আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি অম্বিকা, যাদের এবছরের নিবেদন সবুজের আর্তনাদ। তারা এবছরে 56 বর্ষে পদার্পণ করলো। সবুজের আর্তনাদ, যা ধীরে ধীরে আমাদের মধ্যে থেকে শেষ হয়ে যাচ্ছে। সবুজের আর্তনাদ, সবুজের আর্তনাদ বলতে আমরা যা বুঝি, ধীরে ধীরে মানুষ তাদের নিজেদের জন্য জঙ্গলকে শেষ করে তৈরি করছে বড় বড় ইমারত, আর সেই ইমারতের আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে সবুজ। সবুজের যে সবুজ ছাড়া আমরা সত্যিই অচল। মানব জাতির যেখান থেকে জন্ম সেখানটাই যদি শেষ হয়ে যায়, মানব জাতিকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যত তাড়াতাড়ি সবুজ শেষ হচ্ছে ঠিক তত তাড়াতাড়ি মানব জীবনও কিন্তু শেষ হয়ে যাবে। আপনারা যে মূল প্রকাণ্ড দেখতে পাচ্ছেন, এটা আমাদেরকে বারবার মনে করিয়ে দেয়, এই মূল প্রকাণ্ড না থাকলে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেভাবে বন্যা এবং সবুজের শেষ হয়ে যাওয়া আমাদের জীবনটাকেও যেরকম ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, সেটা কিন্তু বারবার মনে করিয়ে দিচ্ছে। কখনোই যেন আমাদেরকে অক্সিজেন কিনতে দোকানে না যেতে হয়, সেটা কিন্তু এর মাধ্যমে আমরা প্রকাশ পাচ্ছি। কারণ অক্সিজেন দিচ্ছে যেসব সবুজ, সে যদি শেষ হয়ে যায় আমাদেরকে কিন্তু যেতেই হবে দোকানে অক্সিজেন কিনতে। মা দুর্গা যেরকম এক রূপে জগদ্ধাত্রী, অন্য রূপে কিন্তু বনদেবী। অম্বিকার এবছরের যেরকম মণ্ডপ সজ্জা, সবুজের মাঝে তারা মাকে তুলে ধরেছেন বনদেবী রূপে। এই রূপ আপনারা শুধুমাত্র দেখতে পারবেন অম্বিকাতে। তাহলে এই রূপকে দেখতে অবশ্যই কিন্তু আসতে হবে চন্দননগরের অম্বিকাতে। আমরা আমাদের মাঝে পেয়ে গেছি আগত এক দর্শনার্থীকে, চলুন তার সাথে একটু কথা বলে নিই। নমস্কার, কি নাম আপনার?
বিপাশা দাস।
কোথা থেকে আসছেন?
পান্ডুয়া থেকে।
প্রত্যেক বছর আসা হয়?
প্রত্যেক বছর আসা হয়।
এই যে মণ্ডপটি দেখলেন, সবুজের আর্তনাদ, অম্বিকার যে নতুনত্ব ভাবনা, এটা নিয়ে কি বলবেন, কেমন লাগলো আপনার?
খুব ভালো লাগলো, যেটা চলছে সেটাকে তুলে ধরা হয়েছে, আর সবুজের আর্তনাদ যে দেওয়া হয়েছে নামটা, এটাও খুব সুন্দর লেগেছে, এটার সাথে একদম মানিয়ে গেছে।
আর ঠাকুরের যে মূর্তি?
ঠাকুরের মধ্যে অন্যরকম, একদম অন্যরকম সাজে, ভালো লেগেছে।
ঠিক আছে, thank you.